রহমান রহিম, আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সালামান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে সুজুকি জিক্সার মনোটন বাইশের মডেল। দেখুন বন্ধুরা, গাড়িটা একদম ফ্রেশ, গাড়িটা কিন্তু বাইশের মডেল। এই গাড়িটা কিন্তু বন্ধুরা শোরুম পেপারস, চাইলে যে কোনো লোক যে কোনো জেলার নাম্বার আপনারা করে নিতে পারবেন নিজ নামে। দেখেন একদম ফ্রেশ। তো বন্ধুরা জানাইতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটরস, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজীপুর রাস্তার মোড়, তেলের পাম্পের একশো গজ পশ্চিমে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা সবাই ফোন দিবেন। তো বন্ধুরা দেখেন গাড়িটা একদম ফ্রেশ গাড়ি। এই গাড়িটা কিন্তু আমাদের সিরাজগঞ্জ শোরুমের গাড়ি, আমাদের অন মোটর সিরাজগঞ্জ, আমার শহরেরই গাড়ি। দেখুন একদম ফ্রেশ গাড়ি। আপনাদের ইঞ্জিন দেখাচ্ছি, ইঞ্জিন কিন্তু আনটাচ। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।